আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুধু পানি দিয়ে যে কোনো ব্যক্তিকে বশীকরণ করতে পারবেন। ছেলে মেয়েকে, মেয়ে ছেলেকে, স্বামী স্ত্রীকে, প্রেমিক প্রেমিকাকে, যে কোনো ব্যক্তিকে আপনি শুধুমাত্র পানি দিয়ে বশীকরণ করতে পারবেন। এত উচ্চস্বরে কথা আমি কখনোই বলি নাই, আজকের বলছি কেন, এটি আমার বহু বহুবার পরীক্ষিত একটি মন্ত্র। তিন থেকে পাঁচ দিনের ভেতরে এই মন্ত্রের রেজাল্ট আপনি হাতে নাতে পাবেন ইনশাআল্লাহ। কিভাবে এই পানি দিয়ে, কোন পানি দিয়ে এই বশীকরণের কাজটি করতে হয় সেটি আপনাদেরকে জানতে হবে। একদম এর চেয়ে সহজ কিছু আর কখনো হতে পারে না। স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমাকে ভিডিও কল দেবেন যারা এই বশীকরণের কাজ করতে চান। কারণ আমার এই ভিডিওগুলো অনেকেই কপি করে তাদের নিজের নামে ছাড়ছে। তাই আপনারা যার সাথে কথা বলবেন তার সঙ্গে আগে ভিডিও কলে দেখে নিয়ে তারপরে কথা বলবেন। তো এই ভিডিওর বিস্তারিত বিধিবিধান জানতে এবং পানি দিয়ে যে কোনো ব্যক্তিকে বশীকরণ করার জন্য আপনি আমার সঙ্গে ভিডিও কলে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে।